পুজোর দিন ছেলের সাথে মন্দিরে গিয়েছিলাম। পুরোহিত বলল, সংসারের মঙ্গলের জন্য প্রার্থনা করুন। আমি প্রার্থনা করছিলাম ছেলের ভালোর জন্য। পুজো শেষে পুরোহিত আমাদের কপালে চন্দন লাগিয়ে দিল। প্রসাদ দেওয়ার সময় বলল, স্বামী স্ত্রী মিলে ভগবানের সেবা করলে ভগবান খুশি হন। ছেলে চুপ করে থাকল। মন্দির থেকে বেরিয়ে পুকুর পাড়ে বসলাম। ছেলে বলল, মা, পুরোহিত ভুল বলেনি। আমি অবাক হয়ে তাকালাম। সে বলল, আমি চাই তুমি আমার স্ত্রী হয়ে ভগবানের সেবা করো। আমরা একসাথে সংসার করি। পুকুরে পদ্মফুল ফুটেছে। ছেলে একটা পদ্মফুল তুলে আমার হাতে দিল। বলল, এই ফুলের মতো পবিত্র আমাদের সম্পর্ক হবে। কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক মন্দিরের ঘণ্টা বাজছে। সে বলল, মা, ভগবানের সামনে প্রতিজ্ঞা কর তুমি আমাকে বিয়ে করবে। পুকুরের জলে সূর্যের প্রতিবিম্ব কাঁপছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুমানা খান। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম সাকিব খান, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, রিফাত আর সাবিনা। রিফাত ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। সাবিনা ১৪ বছর বয়সী, স্কুলে যায়। গত সপ্তাহের ঘটনা। রিফাত এসে বলল, মা, আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে। আমি রান্নাঘরে কাজ করছিলাম। হাত মুছে তার দিকে তাকালাম। সে বলল, আমি তোমার সাথে একটা বিশেষ সম্পর্ক চাই। আমার বুক ধড়ফড় করতে লাগল। রিফাত আমার দিকে এগিয়ে এল। মা, আমি চাই তুমি আমাকে বিয়ে করো। আমি থমকে গেলাম। সে আমার হাত ধরল। মা, পুরোহিত ঠিকই বলেছে, স্বামী স্ত্রী মিলে থাকলে সংসার ভালো হয়। আমি কিছু বলার আগেই সে আবার বলল, আমরা দুজনে মিলে একটা নতুন জীবন শুরু করতে পারি। তুমি আমার স্ত্রী হয়ে যাও। রিফাত আমার মুখের দিকে তাকিয়ে আছে। তার চোখে এক অদ্ভুত চাহনি। আমি বললাম, রিফাত, তুমি কি বলছ? সে বলল, মা, আমি জানি এটা শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু আমি তোমাকে সত্যিই ভালোবাসি, স্বামী স্ত্রীর মতো ভালোবাসি। রিফাত আমার কাঁধে হাত রাখল। মা, তুমি এত সুন্দর। বয়স বেড়েছে কিন্তু তোমার রূপ কমেনি। আমি প্রতিদিন তোমাকে দেখি আর ভাবি কত সুন্দর আমার মা। গিয়ে আমার শরীর কাঁপছে। এ কেমন কথা বলছে রিফাত? সে বলল, মা, বাবা তো সারাদিন অফিসে থাকে, তুমি একা থাকো। আমি তোমার সঙ্গী হতে পারি। আমরা একসাথে সংসার করি। রিফাতের হাত আমার কোমরে চলে গেল। আমি তার হাত সরিয়ে দিলাম। রিফাত, এসব কি বলছ তুমি? আমি তো তোমার মা। গুসে হাসল। হ্যাঁ মা, তুমি আমার মা, কিন্তু তুমি একজন নারীও, আর আমি একজন পুরুষ। আমরা স্বামী স্ত্রীর মতো থাকতে পারি।
রিফাত আবার আমার কাছে এগিয়ে এল। মা, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। ছোটবেলা থেকেই তোমার সাথে ঘুমিয়েছি। তোমার শরীরের গন্ধ, তোমার স্পর্শ, সব কিছু আমার পছন্দের গু। আমি পিছিয়ে গেলাম। রিফাত, তুমি ভুল বলছ। এসব কথা ছেলে মায়ের সাথে বলে না। ইসে বলল, কেন মা? আমি তো তোমাকে স্ত্রী বানাতে চাই, তোমার সাথে সংসার করতে চাই। রিফাত আমার হাত আবার ধরল। মা, তুমি রাজি হয়ে যাও, আমরা দুজনে মিলে খুব সুখে থাকব। বাবাকে আমরা বলে দেব, উনি বুঝে যাবেন। আমি বললাম, রিফাত, তুমি পাগল হয়ে গেছ নাকি? এসব কি চিন্তা করছ? সে বলল, মা, আমি পাগল হইনি, আমি শুধু তোমাকে ভালোবাসি, তুমিও তো আমাকে ভালোবাসো। রিফাত আমার কানের কাছে মুখ নিয়ে এল। মা, তুমি রাজি হয়ে যাও, আমরা গোপনে বিয়ে করে ফেলি। কি তার নিঃশ্বাস আমার গালে লাগছে। আমি অস্বস্তি বোধ করলাম। রিফাত, তুমি এসব ভাবনা মাথা থেকে বের করে দাও, এসব অন্যায়। উসে বলল, কি অন্যায় মা? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমরা একসাথে থাকব। রিফাত আমার গাল স্পর্শ করল। মা, তোমার ত্বক এত মসৃণ, আমি রোজ তোমাকে স্পর্শ করতে চাই। আমি তার হাত সরিয়ে দিয়ে বললাম, রিফাত, তুমি লজ্জা করো না, আমি তোমার মা গু। সে বলল, মা, লজ্জার কিছু নেই, প্রেম করা লজ্জার কথা না, আমি তোমাকে প্রেম করি। কি রিফাত আমাকে জড়িয়ে ধরতে চাইল। আমি সরে গেলাম। রিফাত, তুমি এসব চিন্তা কেন করছ? তোমার বয়সী মেয়েদের সাথে বন্ধুত্ব করো। সে বলল, না মা, আমার তোমার মতো কাউকে লাগবে, তুমিই আমার প্রেম। রিফাত আমার সামনে হাঁটু গেড়ে বসল। মা, প্লিজ আমার কথা শোনো, আমি তোমাকে সত্যিই ভালোবাসি, তুমি আমার স্ত্রী হয়ে যাও। তার চোখে জল। আমি বললাম, রিফাত, উঠো, এভাবে বসো না, তুমি আমার ছেলে। কুশে বলল, হ্যাঁ মা, আমি তোমার ছেলে, কিন্তু আমি তোমার স্বামীও হতে চাই। তখনই হঠাৎ করে দরজায় শব্দ হল। আমরা দুজনেই চমকে গেলাম। সাকিব বাইরে থেকে ডাকছে, দরজা খোলো, চাবি ভেতরে রেখে এসেছি। রিফাত তাড়াতাড়ি উঠে দাঁড়াল। আমি দরজা খুলে দিলাম। সাকিব ভেতরে ঢুকে বলল, কি হয়েছে? তোমরা দুজন এত গম্ভীর কেন? আমি কিছু বলার আগেই রিফাত বলল, কিছু না বাবা, মায়ের সাথে পড়াশোনা নিয়ে কথা হচ্ছিল। ও সাকিব বলল, ও আচ্ছা, তা ঠিক আছে গু। সাকিব বাথরুমে চলে গেল। রিফাত আমার কানে ফিসফিস করে বলল, মা, আমাদের কথা শেষ হয়নি, রাতে কথা হবে। কি আমার গায়ে কাটা দিয়ে উঠল। রাতের খাওয়া সেরে সবাই ঘুমিয়ে পড়ল। আমি বিছানায় শুয়ে ভাবছি রিফাতের কথাগুলো। কি অদ্ভুত সব কথা বলেছে সে। কেন এরকম ভাবছে আমার ছেলে?
মধ্যরাতে হঠাৎ কেউ আমার ঘরের দরজায় আস্তে আস্তে ঠকঠক করল। আমি ঘুম থেকে জেগে উঠলাম। কে? আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম। মা, আমি রিফাত। দরজা খোলো। আমি ভয় পেয়ে গেলাম। রিফাত এত রাতে কেন এসেছে? আমি দরজা খুললাম না। রিফাত আবার ডাকল, মা প্লিজ দরজা খোলো, আমার তোমার সাথে কথা আছে। আমি বললাম, রিফাত সকালে কথা হবে, এখন ঘুমিয়ে পড়ো। কিন্তু রিফাত দরজার বাইরেই দাঁড়িয়ে রইল। মা, আমি যাব না, আমাদের কথা শেষ করতে হবে। আমি বাধ্য হয়ে দরজা খুলে দিলাম। রিফাত ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আমি বললাম, রিফাত তুমি কি করছ? সবাই ঘুমিয়ে আছে কি? সে বলল, মা আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। রিফাত আমার বিছানায় এসে বসল। মা, আমি সারাদিন তোমার কথা ভেবেছি, আমি ঠিক করেছি তুমি আমার স্ত্রী হবে গো। আমি বললাম, রিফাত তুমি পাগলামি করছ গো। সে আমার হাত ধরল। মা, আমি পাগলামি করছি না, আমি সত্যি তোমাকে ভালোবাসি। কি? তার হাত আমার হাতের উপর গরম লাগছে। রিফাত বলল, মা তুমি জানো আমি তোমাকে কতটা প্রয়োজন। বাবা তোমাকে ঠিকমত সময় দেয় না, আমি তোমাকে সব সময় দেব। আমি তার হাত সরিয়ে দিলাম। রিফাত, তুমি ভুল পথে যাচ্ছ, এসব চিন্তা করো না। সে বলল, মা আমি ভুল পথে যাচ্ছি না, আমি তোমাকে ভালোবাসি। রিফাত আমার কাছাকাছি এসে বসল। মা তুমি রাজি হয়ে যাও, আমরা একসাথে থাকব, আমি তোমাকে অনেক খুশি রাখব গু। আমি উঠে দাঁড়ালাম। রিফাত তুমি এখন চলে যাও, সকালে কথা হবে। সে উঠে দাঁড়াল, কিন্তু যাওয়ার বদলে আমার আরও কাছে এল। মা আমি যাব না, আজকেই তোমার উত্তর চাই। রিফাত আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করল। আমি পিছিয়ে গেলাম। রিফাত তুমি কি করছ? ছেড়ে দাও আমাকে। কিন্তু সে আমাকে জোর করে জড়িয়ে ধরল। মা আমি তোমাকে ছাড়ব না, তুমি আমার। আমি তার বুক ধাক্কা দিয়ে ছাড়িয়ে নিলাম। রিফাত তুমি পাগল হয়ে গেছ, আমি তোমার মা। সে বলল, হ্যাঁ তুমি আমার মা, কিন্তু আমি তোমাকে স্ত্রী বানাব গু। হঠাৎ করে পাশের ঘর থেকে সাবিনার গলা শোনা গেল, মা কার সাথে কথা হচ্ছে? আমরা দুজনেই থমকে গেলাম। আমি তাড়াতাড়ি বললাম, কিছু না সাবিনা, ঘুমিয়ে পড়ো। রিফাত ফিসফিস করে বলল, মা আমি কাল আবার আসব, তোমাকে রাজি করাতেই হবে গু। রিফাত চুপি চুপি ঘর থেকে বেরিয়ে গেল। আমি দরজা বন্ধ করে দিলাম। সারারাত আর ঘুম হল না। রিফাতের কথাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছে। পরদিন সকালে নাশতার টেবিলে সবাই। রিফাত আমার দিকে মাঝে মাঝে এমনভাবে তাকাচ্ছে যেন আমরা প্রেমিক প্রেমিকা। আমি অস্বস্তি বোধ করছি। সাকিব অফিসে চলে গেল, সাবিনা স্কুলে গেল। রিফাত বলল, মা আমি আজ কলেজ যাব না, তোমার সাথে থাকব গু। আমি বললাম, না রিফাত তুমি কলেজে যাও। সে বলল, না মা আমি তোমার সাথেই থাকব, আমাদের কথা বাকি আছে কু। আমি রান্নাঘরে গেলাম।
রিফাত পিছু পিছু এল। মা, তুমি কি ভেবেছ আমার কথা? আমি বললাম, রিফাত, তুমি এসব ভুলে যাও, ভালো ছেলের মতো থাকো গো। রিফাত আমার পেছনে এসে দাঁড়াল। মা, আমি এসব ভুলতে পারব না। আমি তোমাকে ভালোবাসি। কি তার নিঃশ্বাস আমার গলায় লাগছে। আমি ঘুরে দাঁড়িয়ে বললাম, রিফাত, তুমি দূরে থাকো, আমি তোমার মা গু। সে বলল, মা হয়েও তুমি আমার স্ত্রী হতে পারো গু। রিফাত আমার হাত ধরল। মা, তুমি দেখো না আমি কতটা তোমাকে চাই। আমি তোমার বিনে থাকতে পারি না গি। আমি তার হাত ছাড়িয়ে নিলাম। রিফাত, তুমি বাইরে যাও, আমি রান্না করব। সে বলল, আমি যাব না মা, আমি তোমার কাছেই থাকব। রিফাত রান্নাঘরেই দাঁড়িয়ে রইল। আমি রান্না করতে লাগলাম। সে আমার দিকে তাকিয়ে আছে। আমি অস্বস্তি বোধ করছি। মা, তুমি কত সুন্দর দেখাচ্ছ খু। রিফাত বলল, আমি প্রতিদিন তোমাকে দেখতে চাই। আমি কিছু বলল না। রিফাত আমার কাছে এসে বলল, মা, আমি তোমাকে চুমু দিতে চাই। আমি চমকে উঠলাম। রিফাত, তুমি কি বলছ? সে বলল, মা, আমি তোমাকে চুমু দিতে চাই। স্বামী স্ত্রীরা যেমন চুমু দেয় তেমন খু। আমি বললাম, রিফাত, তুমি লজ্জা করো না? রিফাত আমার গালে হাত রাখল। মা, আমার লজ্জা লাগছে না, আমি তোমাকে ভালোবাসি ইউ. আমি তার হাত সরিয়ে দিলাম। রিফাত, তুমি এসব বন্ধ করো, আমি তোমার মা। উসে বলল, মা, তুমি আমার স্ত্রী হলে কি হবে? আমরা একসাথে সুখে থাকব। হঠাৎ করে দোরবেল বেজে উঠল। আমরা দুজনেই চমকে গেলাম। আমি দেখতে গেলাম কে এসেছে। দরজা খুলে দেখি আমার বোন রিনা। দিদি, কেমন আছো? রিনা ভেতরে ঢুকল। আমি বললাম, ভালো আছি। তুমি হঠাৎ এলে কেন? সে বলল, তোমার সাথে একটা কথা ছিল। রিফাত আমাদের দেখে চুপ করে গেল। রিনা বলল, রিফাত, কেমন আছিস? রিফাত বলল, ভালো আছি খালা। রিনা আমার সাথে বসে গল্প করতে লাগল। রিফাত তার ঘরে চলে গেল। আমি একটু স্বস্তি পেলাম। রিনা বলল, দিদি, তুমি কেমন যেন লাগছ, কোনো সমস্যা আছে নাকি? আমি বললাম, না, কোনো সমস্যা নেই। রিনা কিছুক্ষণ থেকে চলে গেল। রিফাত আবার বেরিয়ে এল। মা, খালা চলে গেছে? আমি বললাম, হ্যাঁ রিফাত আমার কাছে এল। মা, এবার আমাদের কথা শেষ করি কি? আমি বললাম, রিফাত, আমার আর কোনো কথা নেই, তুমি এসব ভুলে যাও। সে বলল, মা, আমি ভুলতে পারব না, আমি তোমাকে চাই। রিফাত আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করল। আমি সরে গেলাম। হঠাৎ করে একটা অদ্ভুত শব্দ হল। মনে হল কেউ যেন আমাদের কথা শুনছে। আমরা দুজনেই চুপ করে গেলাম। আমি চারদিকে তাকালাম, কিছু দেখতে পেলাম না। রিফাত বলল, মা, কিছু হয়েছে? আমি বললাম, জানি না, একটা শব্দ হয়েছিল। হঠাৎ করে সাবিনা স্কুল থেকে ফিরে এল। মা, আমি এসে গেছি। আমি বললাম, তুমি এত তাড়াতাড়ি এলে কেন? সাবিনা বলল, আজ স্কুল ছুটি হয়ে গেছে, একজন শিক্ষক অসুস্থ। রিফাত তার ঘরে চলে গেল।